আসসালামু আলাইকুম, বিডি পিজন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে বেশ কিছু কবুতর দেখাবো বাচ্চা বিক্রির জন্য, 100% কোয়ালিটিফুল কবুতর। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো ভিউয়ার্স, প্রথমেই স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, ওমান ব্লাড লাইনের এক জোড়া কবুতর বাচ্চা, এক ফেদারে আছে কবুতর। তারপরে কবুতরের নাকের ফুল স্ট্যান্ডিং দেখতে পারেন, মাশাআল্লাহ। ভিউয়ার্স, ভালো করে লক্ষ্য করবেন কবুতরগুলোর দিকে। কবুতরগুলোর স্ট্যান্ডিং মাশাআল্লাহ অনেক সুন্দর, নাকের ফুল, ঠোঁট, দাঁড়ানোর গেট আপ। তো ভিউয়ার্স, যদি কারো কবুতরগুলো পছন্দ হয়ে থাকে কিংবা কেউ নিতে আগ্রহী হন, তো সেক্ষেত্রে আপনারা সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া। এছাড়া আপনারা এসে যদি কেউ দেখতে চান সেক্ষেত্রেও এসে দেখে স্বচক্ষে নিয়ে যেতে পারেন। এক ফেদারের বাচ্চা ভিউয়ার্স, ভালো করে খেয়াল করবেন ভিউয়ার্স কবুতরগুলা মাশাআল্লাহ ফুললি ফ্রেশ চোখের মধ্যে আছে কবুতরগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, কবুতরের স্ট্যান্ডিং দেখেন কবুতরের মাশাআল্লাহ। শুধু স্ট্যান্ডিং এর দিকে একটু খেয়াল করবেন। এ ক্যাটাগরি কবুতর বলে যাকে আর কি। আসলে অনেকেই আপনার টেডি কবুতর বিভিন্নভাবে দেখায়। তো দুইটার কালারই সেম চলে আসবে বড় হইলে। এটাও ওমানি একটা জেনারেশন, এক দুই ফেদারের মধ্যে আছে কবুতরগুলা। তো একটু স্ট্যান্ডিংয়ের দিকে খেয়াল করবেন, নাকের ফুল, ঠোঁট মাশাআল্লাহ। তো এই কবুতর যদি কারো পছন্দ হয়ে থাকে দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি ঠিকানা দেওয়া থাকবে, সেখানে এসে আপনি নিজ চোখে দেখে নিতে পারেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পারতেছেন 128 নম্বর টেডির জিরো ফেদারের বাচ্চা।
তো জিরো ফেদারে এদের স্ট্যান্ডিং, এদের নাকের ফুল গঠন একটু দেখবেন। আমি কবুতর দুইটা যখন ছাড়া হয়েছিল তখন হয়তো বা দেখতে পাচ্ছেন কতটা ছটফটে কবুতর, এক জায়গায় দাঁড়াইতে চায় না। তো যারা 128 কোয়ালিটি ফুলের মধ্যে চাচ্ছেন, দেখবেন একটু এদের ব্যান্ড, গলা কিভাবে ব্যান্ড করতেছে, মাশাআল্লাহ। তো অনেকেই 128 খুঁজেন, অনেকেই 128-এর জন্য আমাকে ফোন দেন, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। জিরো ফেদারের বাচ্চা। আর পিওর জিনিস নিতে গেলে অনেকেই বলে যে ভাই 2000 5000-এ 128 পাওয়া যায়, তো আসলে ওগুলার সাথে এগুলা একটু মিলাই দেখবেন। এটা জিরো ফেদারে আছে। যদি কারো পছন্দ হয়ে থাকে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, এবং যদি চান যে লোকেশনে এসে স্বচক্ষে দেখে নেবেন তো সেই সুযোগটাও আছে। আর কবুতরগুলো যদি পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ শব্দটি লিখে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আশা করি। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন ওমান ব্লাড লাইনের জিরো ফেদারের এক জোড়া বাচ্চা। কবুতরের স্ট্যান্ডিং একটু খেয়াল করবেন, মাশাআল্লাহ। কবুতরের যেমন ব্যান্ড করে গলাটা, মাশাআল্লাহ। একটু ভালো করে লক্ষ্য করবেন ভিউয়ার্স। জিরো ফেদারে আছে, তারপরেও এদের স্ট্যান্ডিং মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে পিওর হইলে যেটা হয় আর কি। তো জিরো ফেদারে আছে কবুতরে ওইভাবে মেল ফিমেল কনফার্ম দেওয়া যায় না টেডি কবুতরের বাচ্চার। তো কবুতর জোড়া যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মাশাআল্লাহ শব্দটি লিখে দেবেন। আর যদি কেউ নিতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যদি কেউ চান যে একসঙ্গে 5 পেয়ার অথবা 10 পেয়ার কবুতরের বাচ্চা নেবেন, তো সেক্ষেত্রে কিছু কম মূল্যে কবুতরগুলো রিজনেবল প্রাইসে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে কবুতর দুইটা দেখতে পাচ্ছেন, এটাও ওমান ব্লাড লাইনের কবুতর, সেমি অ্যাডাল্ট বলা যায়। একটা একটু পায়ে ব্যথা পাইতে ধরতে গিয়ে, তাছাড়া কবুতরের স্ট্যান্ডিং, নাকের ফুল একটু খেয়াল করবেন। তো ভিউয়ার্স, কবুতর যদি কারো ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ শব্দটি লিখে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং কবুতর সম্পর্কে কিছু তথ্য জানার জন্য।
তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটা আলিওয়ালা 35-এর এক জোড়া বাচ্চা, জিরো ফেদারে। তো বাচ্চা জোড়া 100% কোয়ালিটিফুল মাশাআল্লাহ, একেবারে জিরো ফেদারে আছে। তো অনেকেই আলিওয়ালা 35-এর জন্য ফোন দেন। তো যাদের আলিওয়ালা 35 পছন্দ বা কালেক্টে রাখতে চান, তো তারা বাচ্চা জোড়া নিতে পারেন। তো বাচ্চা জোড়া যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কবুতরটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ শব্দটি লিখে যাবেন। এটা আলিওয়ালা 35, বয়সের সাথে সাথে কালারটা চলে আসবে। ভিউয়ার্স, এর প্যারেন্টসের ভিডিও আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পারতেছেন ব্ল্যাক হর্সের বেবি। অনেকেই ব্ল্যাক হর্সের বেবি কালেক্ট করতে চান, তো একটু খেয়াল করবেন, কবুতরের কোয়ালিটি সম্পর্কে খেয়াল করবেন। একেবারে A+ quality মাশাআল্লাহ। কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কবুতর এক ফেদারে আছে, তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর, সাদা ঠোঁট, নাকের ফুল, মাশাআল্লাহ, বাঁধানো চট। তো কবুতর দুইটা যদি কারো ভালো লেগে থাকে, কেউ যদি ব্ল্যাক হর্স সংরক্ষণে রাখতে চান নিজের কাছে, তো সে হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কবুতর দুইটা নিতে পারেন। ভিউয়ার্স, ভালো করে খেয়াল করবেন কবুতর দুইটা মাশাআল্লাহ। আর কবুতর দুইটা যদি ভালো লেগে থাকে কারোর, অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ শব্দটি লিখে যেতে ভুলবেন না। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে কবুতর জোড়া দেখতে পারতেছেন 128-এর এক জোড়া বেবি। কবুতরের স্ট্যান্ডিং দেখেন, নাকের ফুল একটু ভালো করে খেয়াল করবেন। কবুতর জিরো ফেদারে আছে মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, কবুতর দুটো একটু লক্ষ্য করবেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিং লক্ষ্য করবেন, কবুতরের শেপ অনেক সুন্দর মাশাআল্লাহ। তো যদি কারো পছন্দ হয়ে থাকে কবুতর জোড়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তাকে দেওয়া যাবে। আর কেউ যদি চান লোকেশনে এসে দেখে তারপর নেবেন, সেক্ষেত্রেও সেটা সুযোগ আছে। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে একটা জোড়া দেখতে পারতেছেন এটাও 128-এর এক জোড়া বেবি, এটা দুই পরে চলে গেছে। তো কবুতর জোড়ার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, পিছনে একেবারে লেজে ডানায় ভর দিয়ে দাঁড়াচ্ছে মাশাআল্লাহ।
তো এই কবুতরগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। দেশ এবং দেশের বাইরে যেখানে যে নিতে চান ডেলিভারি দেওয়া পসিবল। কবুতরগুলো একটু ঠোঁট, চোখ, স্ট্যান্ডিং এগুলোর দিকে খেয়াল করবেন মাশাল্লাহ। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পেয়ারটা দেখতে পারতেছেন ওমান ব্লাড লাইনের ওমানি পুরাতন জেনারেশনের কবুতর। তো কবুতরের স্ট্যান্ডিং একটু খেয়াল করবেন, কবুতর জিরো ফেদারে আছে, তারপরেও এদের স্ট্যান্ডিং মাশাল্লাহ অনেক সুন্দর। তো কবুতর জোড়া যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই মাশাল্লাহ শব্দটি লিখে যাবেন। কবুতরটা একটু ভালো করে লক্ষ্য করবেন মাশাল্লাহ। কবুতরের স্ট্যান্ডিং, গেট আপ সব দিক থেকে পারফেক্ট এবং আশা করি এই কবুতরগুলো ফ্লাইংও মাশাল্লাহ অনেক সুন্দর হবে। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এটাও 128 জেনারেশনের কবুতর। তো এই কবুতর জোড়াও 2 কি 3 ফেদারে আছে। কবুতরের আশা করি নর্মাদি হবে। তো কোয়ালিটি ফুল কবুতরের মধ্যে যারা খুঁজতেছেন যে 100% কোয়ালিটি ফুল হবে, তো তারা কবুতরগুলো দেখতে পারেন। নাকের ফুল, ঠোঁট, স্ট্যান্ডিং মাশাল্লাহ অনেক সুন্দর। কবুতরগুলো একটু খেয়াল করবেন। এখনও এদের যে মেইন কালারটা ওইটা এখনও আসে নাই, আসতে লেট হবে। তো স্ট্যান্ডিংটা একটু খেয়াল করবেন। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পারতেছেন, অনেকেই ওমান ব্লাড লাইনের কোবরা টেডি হিসাবে চেনে। তো এটা কোবরা টেডি বলা যায় অথবা ওমান ব্লাড লাইনের কবুতর জোড়া নিষ্পাকে আছে, একেবারে জিরো ফেদারে। তারপরেও স্ট্যান্ডিং একটু খেয়াল করবেন মাশাল্লাহ, একটু লক্ষ্য করবেন কবুতরগুলা মাশাল্লাহ। এই কবুতরগুলোর সাইজ ভিউয়ার্স একেবারে ছোট, হাতের মুঠার মধ্যে চলে আসে। তো কারো যদি পছন্দ হয়ে থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ঠিকানা দেওয়া থাকবে সেই ঠিকানায় সরাসরি এসে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পারতেছেন কেটিএম ব্লাড লাইনের এক জোড়া জিরো ফেদারের বাচ্চা, এখনও ঠিকঠাকভাবে পশম উঠে নাই। তো স্ট্যান্ডিং দেখতে পারেন কবুতরের মাশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর কোনো কবুতর যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করবেন।
অথবা লোকেশন দেওয়া থাকবে, সে লোকেশনে এসে আপনারা সরাসরি কবুতর দেখে চিনে বুঝে নিতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।